ঈদুল ফিতরের সবচেয়ে আলোচিত দুই সিনেমা নিয়ে আসছেন ঢালিউড কিং শাকিব খান। একটি বুলবুল বিশ্বাসের রাজনীতি, আরেকটি যৌথ প্রযোজনার ছবি নবাব। নবাবে নায়িকা Subhashree আর অন্যদিকে রাজনীতিতে বহুদিন পর ফিরে আসা স্ত্রী Apu Biswas. ইতিমধ্যে প্রকাশিত হয়েছে নবাবের ট্রেলার। এতে বেশ প্রশংসায় ভাসছেন শাকিব খান। এতে শাকিবের বিপরীতে অভিনয় করেছেন kolkata র নায়িকা subhashree ganguly. দুই নায়িকা নিয়ে এই লড়াইয়ে কে জিতবেন শাকিবের সাথে তাই নিয়ে কথা চলছে সিনেমা মহলে। কে এগিয়ে থাকবেন বিষয়টি নিয়ে চলছে জোর আলোচনা। Apu Biswas আগে থেকেই বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, এখনও এককভাবে তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। অন্যদিকে এখন পর্যন্ত বাংলাদেশের Subhashree তেমন জনপ্রিয় হয়ে ওঠেননি। তাই মনে করা হচ্ছে ঈদের এই লড়াইয়ে শুভশ্রীকে হারিয়ে জয়ী হবেন Apu Biswas. প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই লড়াইয়ে কে জিতবেন, Apu Biswas নাকি Subhashree? কমেন্ট করে আমাদের জানান। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন asdwebs।